বিয়ের আগে শপিং করলে যেমন খুশি হতাম, এখন বাজার করলে সেই খুশিটা আমার লাগে। বাংলাদেশ থেকে আসার পর সংসারের জন্য বাজার করতে গিয়েছিলাম, এরপর সীমান্তকে বালাচাও ভর্তা করে খাইয়েছি। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক বেশি ভালো আছি। বাংলাদেশ থেকে আমি যে পার্সেলগুলো এনেছিলাম সেই পার্সেলের সেই কার্টুনগুলো, এগুলোকে আমি ভালো মতন খুলে একদম ফোল্ড করে নিয়েছি। ডিরেক্টলি ফেলা যায় না, এগুলোকে ভালো মতন ফোল্ড করে তারপরে ফেলতে হয়। এখানে ময়লা ফেলানোর অনেক ঝামেলা। জাপানের প্রত্যেকজনের বাসার সামনে এরকম একটা ঘর থাকে বা একটা স্থান থাকে যেখানে আসলে ময়লা ফেলানো যায়। ময়লা ফেলারও আসলে একটা নির্দিষ্ট দিন আছে, সেই দিনে যেই আসলে ময়লাটা ফেলতে হয়। ঘুম থেকে উঠে সেই কাজটা করেছি, তারপর খেয়েছি আমি একটা ডিম সিদ্ধ। এরপর আমি কোনো কাজ করিনি, সারা দিন আমি ঘুমিয়েছিলাম। এটা হচ্ছে আমার বাংলাদেশ থেকে আসার পরের দিনের vlog. আমার হাজবেন্ডের অফিস 5:30 বাজেই শেষ হয়ে যায়, সে বাসায় আসতে আসতে তার 6টা বেজে যায় আর কি। আর জাপানের দিন এখন অনেক ছোট, অনেক তাড়াতাড়ি আসলে একদম অন্ধকার হয়ে যায়। যাই হোক, গাড়িতে বসে তার সাথে হচ্ছে বকবক করতে করতে আমি বাজারে চলে এসেছি। বাসায় কোনো কিছুই ছিল না, বাজারটা আসলে করাটা একদম ম্যান্ডেটরি হয়ে গিয়েছিল। আমাকে সাথে করে নিয়ে এসেছে যেন আমি সুন্দর মতন দেখে দেখে আসলে বাজার করতে পারি। সে তো আসলে জানে না যে বাসায় কোনটা নেই। আমি এখানে বলছিলাম যে দেখেন একটা পেঁয়াজের দাম 200 ইয়েন দিয়ে আমাদেরকে আসলে কিনে খেতে হয়। আমরা অন্য টাইপের পেঁয়াজ খেয়ে থাকি, আর এই পেঁয়াজটার দাম একটু বেশি হয়ে থাকে। আমি ভেবেছি বাসায় যেয়ে বালাচাও ভর্তা করবো, তার জন্য আসলে এই পেঁয়াজটা কেনা। আমার বাসার কাছে হালাল শপ বলতে এখানে বঙ্গবাজারই আছে। আমি সবসময় এখানে এসে আমাদের মাসের বাজারটা করে থাকি। সব ধরনের মাছ পাওয়া যায়, ছোট মাছ থেকে বড় মাছ সবকিছুই আছে।
আগে তো তুমি পাঙ্গাস মাছ খাইতা না, এখন বাজারে এসে কি বলে জানেন, পাঙ্গাস মাছটা না কেন? কারণ হচ্ছে কম দাম, এই জন্য, তাই না? মাত্র 300 টাকা।
কয় বাংলাদেশে
জি, কম দাম, হ্যাঁ কম দামি জিনিস দেখাই তুমি নিতেছো।
আগে এটা কম দাম ছিল দেখলাম।
ইলিশ মাছ নাও, তাইলে বুঝবো যে তুমি কম দামি মাছ খাও না। বড় দেখে একটা ইলিশ মাছ নাও তো।
কাটতে
দেখেন কি বড় বড় ইলিশ মাছ এখানে পাওয়া যায়। আর আমরা হচ্ছে সবসময় আসলে কাটাটাই নেই, কারণ কাটাটা নিলে হয় কি যে অনেক ইজিলি হচ্ছে বের করেই হচ্ছে রান্না করা যায় বা খাওয়া যায়। আমি যেহেতু ইলিশ মাছ কাটতেও পারি না, এই জন্য সবসময় সীমান্ত কাটাটাই নেই। কিন্তু সীমান্ত একটা কথা বলি, কাটাটার দাম তো অনেক বেশি, ডাবল। তুমি তো এটাই নিতে পারো। হ্যাঁ, আমার কষ্ট হবে দেখা সে বলতেছে যে হচ্ছে এটাই না।
না না, আমি বাংলাদেশ।
ওকে, এখন হচ্ছে সে পাঙ্গাস মাছ নিবে। যাক, একটা ইলিশ মাছ কিনে তো পারছি, পাঙ্গাস মাছ নাও। এটা কিনে যাচ্ছ পাঙ্গাস মাছ? সব ই পিস নাও। হ্যাঁ, এইগুলা নাও।
একটাই নাও।
এরপর আমি ঘুরে ঘুরে হচ্ছে মশলা দেখছিলাম। আমার বাসায় আসলে বেশ কিছু মশলাও শেষ হয়ে গিয়েছিল। অনেকদিন পর বাজারে এসেছি, দুজনে মিলে বাজার করছিলাম, আমার কাছে বেশ ভালোই লাগছিল। এরপর লাইফটা আসলে একদমই অন্যরকম, আর এটাই হচ্ছে মেয়েদের সংসার জীবন।
বঙ্গবাজারে এখানে আপনারা মিষ্টিও পাবেন, ঠিক আছে, এখানে ফ্রোজেন মিষ্টিও পাওয়া যায়।
বিদেশে আমাদের দেশীয় সব ধরনের সবকিছুই পাওয়া যায়, যদি আপনার পকেটে টাকা থাকে আপনি সবকিছুই নিতে পারবেন। সবকিছুর দামই অনেক বেশি হয়ে থাকে, আর ইদানিং জাপানে সবকিছুর প্রাইস এত বেশি বাড়িয়ে দিয়েছে। বাজার শেষ করার পর এখানে নিজেদের বাজার নিজেদেরই হচ্ছে গুছিয়ে নিতে হয়। এখানে আমি একটা কার্টুনে সব বাজারগুলো ভরে নিয়েছি। এর প্রথম প্রথম আমার মার্কেটে যেয়ে মার্কেট করলে অনেক বেশি খুশি লাগতো, এখন এতটাই আমার মধ্যে আসলে চেঞ্জ এসেছে, আমি নিজে আসলে অবাক হয়ে যাই। এখন আমার বাজার করলে আমার মনটা খুব ভালো হয়ে যায় যে আজকে এতগুলো বাজার করেছি। এখন আমার পুরোপুরি ফিল হয় যে আমি একদম পুরো সাংসারিক একটা মেয়ে হয়ে গিয়েছি। এই ব্লগটা এডিট করব করব করে আমার করাই হচ্ছিল না। এটা হচ্ছে আমার জাপানে আসার পরের দিনের। তো সে যেহেতু এয়ারপোর্টে আমার জন্য ফুল নিয়ে আসতে পারেনি, এর পরের দিন সে আমাকে ফুল কিনতে নিয়ে গিয়েছিল। সে আমাকে বলছিল যে নাও, এখন তোমার পছন্দ মতন তোমার যেই ফুল পছন্দ সেটাই তুমি কিনে নাও। আমি জানি না আমার ফুল জিনিসটা এতটাই পছন্দ, দেখলেই কেন জানি মনটা একদম ভালো হয়ে যায়। আজকে মন শান্তি করে যা যা পছন্দ হয়েছে সবকিছুই কিনে নিয়েছি। এরপর আমি বাসায় এসে এখানে পেঁয়াজ কাটা স্টার্ট করছিলাম, কারণ আমি এখন বালাচাও ভর্তা করব। বালাচাও সীমান্তর জন্যই এনেছিলাম, সীমান্ত খুবই পছন্দ করে বালাচাও। আর এটা বানানো অনেক বেশি ইজি। এখানে আমি চিকন চিকন করে একদম পেঁয়াজ কেটে নিয়েছি আর শুকনা মরিচ ভেজে নিয়েছিলাম কয়েকটা। এই বালাচাওগুলো আমি সব জাপানে এনেছিলাম, দেখেন কতগুলো কিনেছি। এই বালাচাওগুলো আপনারা কক্সবাজারের বেস্ট বালাচাও এই ফেসবুক পেজে পেয়ে যাবেন। এই পেজ থেকে আসলে আমার নিয়েছিলাম। আমি ধনিয়া পাতার গাছ লাগিয়ে গিয়েছিলাম, এসে দেখি অনেক অনেক গাছের মধ্যে ধনিয়া পাতা হয়েছে, আর সীমান্তও নাকি অনেকগুলো ছিঁড়ে ছিঁড়ে খেয়েছে। মাশাআল্লাহ, দেখেন কি সুন্দর আমার গাছে ধনিয়া পাতা হয়েছে। আমি এখান থেকে আসলে এখন উঠিয়ে নিয়ে যাব ভর্তাতে দেওয়ার জন্য। আপনার বাসায় যদি কোনো কিছু রান্না করতেও ইচ্ছে না করে, এটা দিয়ে আসলে এক থাল ভাত অনায়াসে খাওয়া যাবে। বাজারে যাওয়ার আগে আমি জাস্ট আধা ঘন্টার মধ্যে হচ্ছে ডিম ভুনা করেছি আর ডাল রান্না করে গিয়েছিলাম। আমি বাংলাদেশেও অনেকদিন খেয়েছিলাম আমার খালামুনির বাসায়, আপনারা দেখেছেন আমি ভিডিও শেয়ার করেছি। জাপানে এসেও আমি এই বালাচাও ভর্তাটা খাচ্ছি। 5 মিনিটের মধ্যে আসলে এটা রেডি হয়ে যায়। আর আমি খুব সুন্দর করে হাত দিয়ে মাখিয়ে একদম ভর্তার মতন করে নিয়েছি। গরম ভাতের সাথে এটা খেতে বেশ মজা লাগে, আমি বলবো যে আপনারা একবার ট্রাই করে দেখবেন। এই যে আজকে রাতের ডিনার, ডিম ভুনা, ডাল আর হচ্ছে বালাচাও, সাথে হচ্ছে উটের মাংস ছিল, এটা তার ফ্রেন্ড দিয়েছিল।
সীমান্ত, কেমন ফিলিংস হচ্ছে তোমার এতদিন পর আমার পাশে এইভাবে বসে খাবা?
হুম। অনেক মজা, রেডিমেড খাবার পাবো।
এটা ছিল চিংড়ি মাছের বালাচাও, আমার হাজব্যান্ডের কাছে খুবই খুবই ভালো লেগেছে, আপনারাও ট্রাই করে দেখতে পারেন। আজকের ব্লগটি এখানেই শেষ করছি, আশা করছি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড ফলো করে দিবেন আমার পেজে একটা। সবাইকে আল্লাহ হাফেজ।